গাইজ, আপনাদেরকে স্বাগতম নাঈমের রাজত্ব ইউটিউব চ্যানেলে। আপনারা কি লাউয়ের বীজ থেকে চারা তৈরি করতে চান? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। তো চলেন, কথা কম কাজ বেশি। তো এই দেখছেন, ওয়ান টাইম গ্লাসে আমি কিছু পরিমাণ পানি নিয়েছি নিয়ে নিয়েছি। এখন এই চারটি বীজ পানিতে চব্বিশ ঘন্টার জন্য ভিজিয়ে নিন। সরি সরি ভুল হয়েছে, চব্বিশ ঘন্টা নয়, বারো ঘন্টার জন্য ভিজিয়ে নিন। বারো ঘন্টা পরে এই বীজ থেকে লাগিয়ে নিলে খুব সুন্দর চারা তৈরি হয়ে যাবে। আর এই ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক এবং আইডিটি সাবস্ক্রাইব করে রাখুন। বারো ঘন্টা পরে আবার আপনাদের সাথে দেখা করছি। এই দেখছেন, পানিটিকে ফেলে দিয়েছি, এখন বীজগুলো লাগাবো। তো এই দেখছেন, আমি চারটি বীজকে পানি থেকে বের করে নিয়েছি। এখন এই বীজগুলোকে মাটিতে লাগাবো। আমার সাথেই থাকেন। তো মাটিতে প্রথমে কিছু জৈব সার মিশিয়ে নেবেন। এই দেখছেন, আমি মাটিতে কিছু জৈব সার নিয়ে নিলাম। এখন মাটিটিকে ভালো মতো নেড়ে নেবেন। মানে এই মাটিগুলোকে প্যাকেটে সুন্দর মতনে ভরে নেবেন। এই প্যাকেটটি আমি নিজে তৈরি করেছি, আপনারা নিজেও তৈরি করতে পারেন অথবা নার্সারি থেকে প্যাকেট কিনে আনতে পারেন। দেখুন, আপনি আপনাদের সামনে বীজগুলোকে লাগিয়ে লাগিয়ে নিচ্ছি। বীজগুলোর এই দিক থাকবে নিচে, এই দেখছেন প্রত্যেকটির বীজ এই দিক থাকবে নিচে, একবারে মাটির নিচে ঢুকে। এই এই দেখছেন, ওগুলোকে বসিয়ে নিয়েছি। এক সপ্তাহ পরে এই দেখছেন চারা হওয়া শুরু হয়ে গেছে। অবশ্য আপনাদের প্রশ্ন থাকতে পারে, একটি হলো এখানে এতগুলো কীভাবে আসলো? আমি এগুলো আপনাদের সময় বাঁচানোর জন্য এইগুলো করে নিয়েছি। এই দেখছেন, এক সপ্তাহ পরে কত সুন্দর চারা গজানো শুরু হয়ে গেছে। এই দেখছেন, আট দিন পরে পুরো চারা হয়ে গেছে। এই দেখছেন চারাগুলো এখানে আমি আমার বারিন্দা বাগানে সুন্দর মতো রেখে দিয়েছি। এভাবেই খুব সহজেই আপনারা লাউয়ের বীজ থেকে চারা তৈরি করতে পারবেন। আর এতক্ষণ যারা আপনার ভিডিওটি দেখেছেন অবশ্যই ভিডিওটি লাইক করে আর এটি সাবস্ক্রাইব করে রাখুন। এরকম ভিডিও আরও পাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।